বেকারির সিক্রেট একটি cake recipe তোমাদের কাছে শেয়ার করছি। আমাদের কলকাতায় সুগার অ্যান্ড স্পাইসে নলেন গুড়ের cake. বেকারিতে যেভাবে কেকটা বানিয়ে নেয় ঠিক সেম প্রসেসে আমি আজকে তোমাদেরকে দেখাবো। তার সাথে যারা বিজনেস করতে চাও এই কেকের রেসিপির সাহায্যে বিজনেসও করতে পারো, আর ঘরে কিভাবে তোমরা বানিয়ে খাবে সেই টিপসটাও কিন্তু দিচ্ছি। এই ভরা শীতের মরশুমে নলেন গুড় দিয়ে আমরা অনেক ধরনের রেসিপি ট্রাই করি। একবার হলেও অন্তত নলেন গুড়ের কেকের রেসিপিটা তোমরা ট্রাই করে দেখো। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা cake বানানোর কাজটা শুরু করে দিই। সর্বপ্রথম আমরা এখানে নেব বাটার। বাটার এখানে যাদের কাছে cake মার্জারিন বা cake ডালনা আছে তারা কিন্তু এখানে 100 গ্রাম ব্যবহার করবে। আমি আজকে আমুলের সল্টেড বাটার দিয়ে ব্যবহার করছি। এখানে সর্বপ্রথম আমরা 100 গ্রাম বাটার নিয়েছি। তার মধ্যে আমরা অ্যাড করব পাটালি গুড়, ছোট্ট করে গুঁড়ো করে নেওয়া, আর তার সাথে গুঁড়ো চিনি। এই কাপ মেজারমেন্ট করেই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। বাড়িতে থাকা যে রেগুলার চা খাওয়ার কাপটা আছে সেই কাপের মেজারমেন্ট আজকে আমি দেখাচ্ছি। প্রথমে আমরা একটা কাপের অর্ধেকের থেকে একটু বেশি নিয়েছি গুড় আর চিনি। তোমরা চাইলে পুরোটা গুড়ও দিতে পারো। এখানে যে খেজুরের পাটালি গুড়টা পাওয়া যায় সেটাকেই আমি অল্প একটু ভেঙে নিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। তার সাথে সামান্য একটু চিনি ব্যবহার করেছি। এরপর ব্যবহার করব দুটো ডিম। ডিমটা একেবারে দেবো না, এক এক করে অ্যাড করব। প্রথম বাটার, চিনি আর গুড়টা একটু ফ্লাফি ভাব চলে আসলে আমি একটা ডিম অ্যাড করব আর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করতে থাকবো। যাদের কাছে ইলেকট্রিক হ্যান্ড বিটার নেই তারা কিন্তু স্প্যাচুলার কিংবা হ্যান্ড উইস্কারের সাহায্যে বিট করে নিতে পারো, একটু সময় লাগবে। এরপরে দেবো সেকেন্ড ডিম। এরপর চলো এর মধ্যে এসেন্স দেব।
সেকেন্ড।
সর্বপ্রথম আমরা দেব 1/4 TSP vanilla essence, তার সাথে দেব 1/4 TSP milk essence, আর দেব আমাদের নলেন গুড়ের এসেন্স। নলেন গুড়ের এসেন্সটা কিন্তু তোমরা অনলাইন কিংবা যেখানে মিষ্টির দোকানের ম্যাটেরিয়াল পাওয়া যায়, কেকের দোকানের ম্যাটেরিয়াল পাওয়া যায়, সেই সমস্ত দোকানে কিন্তু পেয়ে যাবে। এখানে নলেন গুড়ের এসেন্সটা আমি একটু বেশি পরিমাণে দেব। তিন রকম এসেন্স অ্যাড করা হয়ে গেলে আমরা খুব ভালো করে বিট করব। এখানে ইলেকট্রিক হ্যান্ড বিটারের স্পিডটা হাই করে বিট করতে থাকবো যতক্ষণ না চিনি মেল্ট হয়ে যাচ্ছে বা গুড়টা আর আমাদের ডিমের ফোমটা একদম হোয়াইটিশ ভাব চলে আসছে। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নেব। দেব শুকনো উপকরণ। এখানে দেখো 1 কাপ ভরে কিন্তু আমি এখানে আটা ব্যবহার করছি। তোমরা চাইলে ময়দা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা বন্ধু,
তোমরা যারা এই রেসিপির সাহায্যে cake বিজনেস করতে চাইছো এই শীতের মরশুমে, তাদের জন্য কিন্তু আমি ডেসক্রিপশানে গ্রাম হিসাবে মেজারমেন্ট করে দেবো। তো এখানে এক এক করে আমরা অ্যাড করব বেকিং পাউডার 1 TSP, তার সাথে বেকিং সোডা অ্যাড করব হাফ TSP, আর 2 TSP আমরা এখানে দেব মিল্ক পাউডার। আজকে আমি লবণ ব্যবহার করছি না, তোমরা যদি cake মার্জারিন ব্যবহার করো তাহলে সেখানে কিন্তু অল্প লবণ অ্যাড করো। আমি যেহেতু সল্টেড বাটার ইউজ করেছি তার জন্য আমি লবণ ইউজ করলাম না।
এরপর শুকনো উপকরণগুলো চেলে নিলাম। একটা স্প্যাচুলার সাহায্যে প্রথমে একটু মিশিয়ে নেব। তার দেব রুম টেম্পারেচারে থাকা দুধ। এখানে আমরা 3 টেবিল চামচ দুধ ব্যবহার করব, দুধটা যেন গরম না হয়। দুধ দেওয়া হয়ে গেলে আমরা ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নেব। 30 থেকে 40 সেকেন্ডের মতো বিট করে নিলেই আমাদের হবে সমস্ত উপকরণ এখানে আমাদের ভালো করে মিশে গেল। এরপর স্প্যাচুলার সাহায্যে একটু কাট অ্যান্ড ফোল্ড করে মিশিয়ে নেব। অনেক সময় আমাদের বাটির সাইডে বা উপর নিচে কিছু উপকরণ লেগে থাকে, সেগুলো যেন একদম ভালো করে মিক্সড হয়ে যায়। আর এখানে আমি নিয়েছি ব্রেড বানানোর টিন। তোমরা তোমাদের পছন্দ মতো মোল্ড চুজ করতে পারো। আর যারা এই কেকটা কমার্শিয়াল লেভেলে সেল করতে চাও তারা অ্যালুমিনিয়াম ফয়েলের বাটি বা বিভিন্ন ধরনের বেকিংয়ের কাগজের বাটি পাওয়া যায়, সেগুলো ব্যবহার করো। পুরো ব্যাটারটা আমরা cake টিনের মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে মোরব্বা আর কিছু আমন্ড স্লাইস আমি এখানে দিয়েছি। এরপর কেকটা আমরা বেক করে নেব প্রিহিট করা ওভেনের মধ্যে। এখানে টেম্পারেচার রাখবো 160 ডিগ্রি 40 মিনিটের জন্য। এই কেকের মধ্যে গুড় আর আটা ব্যবহার করার জন্য কেকের কালারটা কিন্তু খুব সুন্দর একটা ডিপ ব্রাউন কালারটা এসছে। cake সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে তারপরেই আমরা টিন থেকে ডিমোল্ড করব। গরম অবস্থাতে কিন্তু আমরা cake টিন থেকে ডিমোল্ড করব না, তাহলে অনেক সময় আমাদের কেকটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। আচ্ছা বন্ধুরা, এরপর হচ্ছে তাদেরই জন্য যারা কেকের মধ্যে ডিম ইউজ করা পছন্দ করে না, তারা এখানে কি ব্যবহার করবে? তারা ব্যবহার করবে টক দই হাফ কাপ। যে কাপ আমরা মেজারমেন্ট করে গুড়, চিনি, আটা ব্যবহার করলাম, সেই কাপেরই অর্ধেক কাপ কিন্তু আমরা এখানে ব্যবহার করব টক দই। তো টক দইটা আমরা কখন দেব? যখন আমাদের বাটার চিনিটা একটু ফ্লাফি ভাব চলে আসবে সেই সময় অল্প অল্প করে টক দই দেবো আর আমরা এখানে বিট করতে থাকবো। যদি টক দই আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা ব্যাটারের কনসিস্টেন্সি অনুপাতে কিন্তু দুধ অ্যাড করব। যদি ব্যাটার দেখো একটু দুধ অ্যাড করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আমরা দুধ ব্যবহার করব না এখানে। সেটা তোমাদেরকে বুঝতে হবে আমাদের ব্যাটারটা কনসিস্টেন্সি কেমন আছে। এরপর আমরা কেকটাকে টিন থেকে বের করে নিয়ে উপর থেকে একটু গুঁড়ো চিনি ছড়িয়ে দিলাম, দিয়ে কেকটা স্লাইস করছি। জাস্ট দেখো ভেতরটা কত সুন্দর কালার এসছে। এত সুন্দর কালার আসা মানেই আমাদের কেকটা কিন্তু ঠিকঠাকভাবে মেজারমেন্টের সাথে বেক হয়েছে আর আমরা যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু একদম সঠিক। আজকের কেক রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তার সাথে আমার রেসিপিটা প্রচুর প্রচুর শেয়ার করো। এই শীতের মরশুমে একবার হলেও রেসিপিটা বানিয়ে দেখো, এতটাই টেস্টি আর এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। একবার খেলে তোমাদের কিন্তু মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching my channel. Take care, bye bye.